এবং পরবর্তীতে সে আমার সাথে মিলে যায়। তবে মিলে যাওয়ার আগে যে ঘটনাটা আমার সাথে ঘটাইছে, সামান্য একটা ভিডিওকে কেন্দ্র করে ভাই, আমি তার আম্মার সাথে একটা ভিডিও তিনি বানাইছিল, ওইটাকে কেন্দ্র করে আমি একটা ভিডিও বানাই। এটা তৌহিদ আফ্রিদির কাছে খারাপ লাগে, তার আম্মা নাকি সেই ভিডিওটা দেখে চোখ থেকে অশ্রু ঝরাইছে, এটা তৌহিদ আফ্রিদি সহ্য করতে পারে না, যার কারণে ডিবিকে দিয়ে ফোন দেওয়ায় আমাকে ওইখানে নিয়ে যায়। এবং এটা ছিল ভাই সম্পূর্ণ একটি বেআইনি জিনিস। আমার নামে কোনো জিডি নাই, কোনো অভিযোগ নাই, কোনো মামলা নাই, তারপরও আমাকে ডিবি অফিসের মধ্যে ডাকায় নিয়ে নির্মমভাবে বেআইনিভাবে পিটানো হয়। যেই তথ্যটি আমি এতদিন বলতে পারি নাই, যদি বলতাম তাহলে আমাকে তারা অনেক আগে গুম করে দিত, এই ভয়ে বলি নাই। আজকে যখন তাকে গ্রেপ্তার করা হয়েছে তখন তারই টিমমেট, যাকে ছোট থেকে আফ্রিদি বড় করছে, আজকে এত বড় করছে, সে মুখ খুলছে এবং আরো আদার্স অনেক টিমমেটরা মুখ খুলছে। তখন মনে হইলো যে সত্যটা এখন প্রকাশ করার সময় হয়েছে, কারণ মানুষ সত্য সবসময় বলতে পারে না, সেটার একটা সময় থাকে। আজকে সেই সময়টা আসছে। তা আমাকে ব্যঙ্গ করে যারা ভিডিও বানাচ্ছেন, চিন্তা করেন, আমি 2014 সাল থেকে অনলাইনের মধ্যে আসছি, কম বেশি মোটামুটি সবাই আমাকে চেনে। যদি না চিনতো, তৌহিদ আফ্রিদির মতো একজন মানুষ, আমি গ্রামের একটা পোলা, আমারে ডাকায় নিত না তার সাথে বন্ধুত্ব করার জন্য। সো নিশ্চয়ই এমন কিছু করছি যার কারণে মানুষ আমাকে চেনে, মানুষ আমাকে ভালোবাসে। সো ওই ভালোবাসার জায়গাটাকে ধরে রাখার জন্য সত্য প্রকাশ করছি। সে 2.5 বছর আগে যখন আমাকে পিটানো হয়, আমার এইখানে প্রায় 15 থেকে 20টা বাড়ি মারে, সেম একই জায়গায় আমার এই চামড়াটা ফুলে নীল হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়েছে ভাই। আমি মানে আপনাদের আর কিছু বলতে চাই না যারা আজকে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। এরকম ঘটনা যদি আপনার সাথে ঘটে না, সেদিন যখন মানুষ হাসি ঠাট্টা করবে তখন বুঝতে পারবেন যে এটা কতটা কষ্টের হইতে পারে। আর যেই পুলিশ অফিসার আমার সাথে এরকম একটা বেআইনি কাজ করছে, আল্লাহ তাআলা তৌহিদ আফ্রিদিকে আর কি করছে, এর চেয়ে নির্মম ভাবে তাদের বিচার করবে ইনশাআল্লাহ। কারণ আফ্রিদি হয়তোবা তাদের মাধ্যমে ডাকাইছে আর তারা আমাকে আঘাত করছে, এটা বেআইনি কাজ করছে। আমার নামে কোনো মামলা না থাকা সত্ত্বেও আমাকে যে ডিবি অফিস ডাকায় এনে যে কাজটা করছে, এটা বেআইনি কাজ করছে। এবং যে পুলিশ অফিসাররা করছে, আমি জাস্ট তাদের নামটা মনে করতে পারতেছি না, কারণ আমার চোখ বাঁধা ছিল, আর যখন ঢুকছি তাদেরকে সিভিল অবস্থায় দেখছি। সো তৌহিদ আফ্রিদির কাছে হয়তোবা সকল তথ্য আছে, আপনারা সেটা জানতে পারবেন। তারপরও বলবো, তৌহিদ আফ্রিদিকে আমার মন থেকে ক্ষমা করে দিছি। আজকে তারা পুলিশ যখন তাকে ধরে নিয়ে যাচ্ছিল, আমার দেখে খুবই খারাপ লাগছে যে উনি হেলমেট পরে এভাবে হা করে আসছিল। এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে, কারণ আমি গরিব মানুষ ভাই, দুইটা লাঠির বাড়ি সহ্য করতে পারবো। তৌহিদ আফ্রিদি বড় লোকের ছেলে, স্বর্ণের চামচ মুখে দিয়ে বড় হয়েছে, ওই লাঠির বাড়ি একটা সহ্য করতে পারবে না। আমাকে যেরকম ভাবে পিটাইছে, ওইখান থেকে 1% যদি আফ্রিদির উপরে হয়, তাহলে আফ্রিদি এটা সহ্য করতে পারবে না। তাই বলি, আফ্রিদি আবারও ফিরে আসুক তার ভালোবাসার মানুষের কাছে, যা ভুল করছে সবকিছু শুধরে নতুন করে ফিরে আসুক আফ্রিদি আবারও।